আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। যে সকল সংখ্যার শেষে পাঁচ থাকে তাদের বর্গ করার ম্যাজিক। তো আমরা এখানে পাঁচ থাকার কারণে পঁচিশ দেব। পাঁচের সামনের সংখ্যাটি এক আছে, একের পরবর্তী সংখ্যা দুই, এক আর দুই আমরা গুণ করব, তাহলে এক আর দুই গুণ করলে দুই অক্ষে দুই। এখানে পাঁচ থাকার কারণে পঁচিশ দেব। দুইয়ের পরবর্তী সংখ্যা তিন, দুই আর তিন গুণ করব, দুই আর তিন, তিন দুকোনো ছয়। তিনের পরবর্তী সংখ্যা চার, তিন আর চার গুণ করব, তিন চারা বারো। এখানে চার রয়েছে, চারের পরবর্তী সংখ্যা পাঁচ, চার আর পাঁচ গুণ করব, চার পাঁচা কুড়ি। পাঁচ রয়েছে, পাঁচের পরবর্তী সংখ্যা ছয়, পাঁচ ছয় তিরিশ। এখানে রয়েছে ছয়, ছয়ের পরবর্তী সংখ্যা সাত, ছয় আর সাত গুণ করব, ছয় সাতা বিয়াল্লিশ। এখানে সাত রয়েছে, সাতের পরবর্তী সংখ্যা আট, সাত আর আট গুণ করব, সাত আটে ছাপ্পান্ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।